গত আট মাস ধরে চলা গাজায় যে যুদ্ধ চলছে, এটার কি একটা সমাপ্তি হতে পারে কিনা সেটা নিয়ে আজকের এই বিশ্লেষণ। আপনারা রিসেন্টলি জানতে পেরেছেন যে ইউএস একটা প্রপোজাল দিয়েছে, সেখানে তিনটা ফেজে সিজফায়ারের ব্যবস্থা করা হতে পারে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। ফার্স্ট যে ফেজটা রয়েছে সেখানে বলা হচ্ছে যে গাজার যেসব আপনার ঘনবসতিপূর্ণ এরিয়া রয়েছে সেখান থেকে ইসরায়েল তাদের ট্রুপস উঠিয়ে নেবে, তারা সেখান থেকে চলে আসবে এবং তাদের যে হোস্টেজ রয়েছে তাদেরকে মুক্ত করা হবে। ওকে, এবং এইটার সময়কাল হবে হচ্ছে ছয় সপ্তাহ বা দেড় মাসের মতো। In the meantime, এই সময় হামাস এবং ইসরায়েল তারা আলোচনা করবে যে ফার্দার সেকেন্ড ফেজটা কেমন হতে পারে। সেকেন্ড ফেজের একটা ধারণা দেওয়া হয়েছে যে সেকেন্ড ফেজে বাকি যে হোস্টেজেস রয়েছে তাদেরকে মুক্ত করা হবে, করতে হবে। ওকে, এবং থার্ড যে ফেজটা রয়েছে সেটা হচ্ছে আমেরিকার তত্ত্বাবধানে, সেখানে তারা একটা লার্জ স্কেলে যেসব যুদ্ধ বিধ্বস্ত যা কিছু হয়েছে সেগুলোকে আবার পুনর্গঠন করা হবে। অর্থাৎ এতদিন ধরে গাজায় যেসব বম্বিং হয়েছে, সেখানে যত বিল্ডিং সব গুড়িয়ে দেওয়া হয়েছে, যত যত স্থাপনা নষ্ট হয়ে গেছে, রোড ঘাট যা কিছু আছে সবকিছু আবার পুনর্নির্মাণ করবে। এখানে এই কথাগুলো আমার সেই আসলে গত ছয় সাত মাস ধরে করা বিশ্লেষণগুলোর সাথে মেলে কিনা আপনারা একটু দেখবেন। আমি কি বলেছিলাম তার আগে একটু বলে নেই যে নেতানিয়াহু কমেন্ট করেছে যে না, আমরা হামাসকে পুরোপুরি নিশ্চিহ্ন না করে দেওয়া পর্যন্ত আমাদের যুদ্ধ থামবে না, যদিও সাময়িক সিজফায়ার চলতে পারে। এখানে কিছু ব্যাপার রয়েছে যে আমি ওই যে যে গত ছয় মাস সাত মাস ধরে যেসব বিশ্লেষণ করছিলাম সেখানে কি বলছিলাম যে ধরেন একবারে গুড়িয়ে দেওয়া হবে, বম্বিং করে আপনার আকাশ থেকে এয়ার রেইডের মাধ্যমে সব গুড়িয়ে দেওয়ার পরে তখন পুনর্গঠনের কাজগুলো করা অনেক সহজ হবে। এখন দেখেন এখানে কত মুখী ব্যাপার স্যাপার রয়েছে। অলরেডি আপনারা দেখেছেন যে আমেরিকা কিন্তু আপনার গাজার ওখান থেকে সমুদ্র পথে তাদের বাহিনী ত্রাণের এইটাকেই সামনে রাখা হয়েছে, ত্রাণের নাম করে তারা আসছে। আমি বলেছিলাম যে আগামীতে কিন্তু আপনার এই কনস্ট্রাকশনের জন্য তারা এখানে আসবে এবং ঘাঁটি গাড়বে এবং এটা ইন্টারন্যাশনাল একটা বাহিনী সেখানে অবস্থান করবে। অর্থাৎ আগের সেই গাজা থাকবে না, এখানে নতুনভাবে সবাই প্রবেশ করবে এবং ওখানকার যে সবকিছু গুড়িয়ে দেওয়া হয়েছে ওগুলো আবার পুনর্গঠনের নামে দেখেন এখানে কিন্তু একটা বিজনেস হবে, বিশাল বিজনেস। স্বাভাবিক ব্যাপার, বিভিন্ন কোম্পানিজ এখানে আসবে এবং তারপরে ওটাকে যখন পুনর্গঠন করা হবে সেই ব্যাপারটা কিন্তু এখনো ধোঁয়াশার মধ্যে রয়েছে যে সেখানে আসলে পুনর্গঠন করার পরে কারা সেখানে যাবে। এর মধ্যে আরো অনেক অনেক ঘটনা ঘটবে। নেতানিয়াহুর যে ভাষ্য এটাও তো জানা যাচ্ছে যে হ্যাঁ ঠিক আছে, যখনই আসলে কি এই নেতানিয়াহু তার যে মিশন রয়েছে ওইটা যখন ফিল আপ হয়ে যাবে তখনই দেখবেন যে এখানে যুদ্ধের একটা থমথমে যে পরিস্থিতি রয়েছে সেটা আস্তে আস্তে নিচের দিকে চলে যাবে। হ্যাঁ, In the meantime ততদিনে কিন্তু যা হওয়ার তা কিন্তু হয়ে যাবে। হুম, এই তিনটা ফেসেস। এখন দেখা যাক যে আগামীতে আসলে কি অবস্থায় যায়। তবে আমি একটা জিনিস দেখছি যে আমেরিকার যে ইলেকশন যা হবার তার আগে হবে। ওকে, ওই ইলেকশনের পরে দেখা যাবে যে আবার একটু কিছুটা আমরা শান্তি দেখতে পারি, যদিও ততদিনে যত সব এখানে পরিকল্পনা ছিল যা কিছু ছিল সেগুলো সবই শেষ হয়ে যাবে আর কি। এরকম একটা পরিস্থিতি সেখানে আমরা দেখব।